ঈদুল ফিতর অর্থাৎ ইসলাম ধর্মের এক প্রধান উৎসব। এ উৎসব মুসলমানদের এক মাসব্যাপী সিয়াম সাধনার উৎসব। এই ঈদ নিয়েই Milestone School and College Sector 6 campus সপ্তম শ্রেণী রুপসা শাখার পক্ষ থেকে কিছু বার্তা নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি সিনথিয়া খান মেধা, Milestone School and College Sector 6 campus সপ্তম শ্রেণী রুপসা শাখা থেকে আপনাদের সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সকলকে, আমি মাফরুহা জান্নাত মারিয়া। আমরা সকলেই চাই একটি সুন্দর মনের মতো ঈদ উদযাপন করতে, তবে সমাজের কিছু গরিব দুঃখী মানুষের পক্ষে তা কষ্টকর হয়ে দাঁড়ায়। তাই আমরা সকলেই চেষ্টা করব আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার মাধ্যমে তাদের ঈদটিকেও আনন্দময় করে তোলার।
আসসালামু আলাইকুম, ইসমি মাইশা আফরিন জিম। আমরা সবাই জানি সামনে আসছে মাহে রমজান। এই ঈদে এক মাস ব্যাপী প্রধান আকর্ষণ হচ্ছে ইফতার ও সেহরি। তবে ইফতারিতে কিন্তু সবসময় ভাজা পোড়া খাওয়া ভালো নয়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবো, ঈদকে আনন্দময় গড়ে তুলবো।
আসসালামু আলাইকুম, আমি কেএফ মানহা সাজ্জাদ। এই ঈদে আমরা আনন্দের পাশাপাশি রমজানে পর্যাপ্ত ইবাদত করব। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা পাঁচ ওয়াক্ত সালাত কায়েমের চেষ্টা করব এবং সকলের জন্য পর্যাপ্ত দোয়া করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ফারিয়া উলফাত। সামনে আসছে মাহে রমজান। এই সময় আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে পেয়ে থাকি ঈদ। ফলে ঈদ হয়ে ওঠে আরও আনন্দময়। ঈদে আমরা পরিবারের সকলে মিলে এবং আত্মীয় স্বজনরা মিলে খুব আনন্দ করি। এই সময় গরিব এবং ধনীদের মাঝে কোনো পার্থক্য থাকে না, কোনো ভেদাভেদ থাকে না, সকলে একত্রিত হয়ে ঈদ উদযাপন করে।
আসসালামু আলাইকুম, আম নাসমিনা সেহার রোদসী। মুসলমানদের একটি শ্রেষ্ঠ উৎসব সম্পর্কে আমরা তো কত কিছুই জানলাম। আশা করছি আপনাদের ঈদ আনন্দময় ও সুখময় হবে। আমাদের আজকের বার্তাটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন এবং নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। আবারও সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক।